হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পিসি চন্দ্র জুয়েলার্স থেকে দারুণ কিছু নেকলেস দেখাবো আজকের ভিডিওতে। তো ভাইয়া দেখান।
আমি পিসি চন্দ্র জুয়েলার্স থেকে আপনাদের নির্মলদা বলছি। যে যেখান থেকে আমাদের এই ভিডিওখানা দেখছেন তাদেরকে জানাই আমি পিসি চন্দ্র জুয়েলার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের আজকের নতুন কালেকশনগুলো আপনাদেরকে আমরা এই আপুর মাধ্যমে দেখিয়ে দিব। আপনারা যে জিনিসগুলি আপনারা নতুনত্ব চান সেই জিনিসগুলি কিন্তু আমাদের পিসি চন্দ্র জুয়েলার্সে এখন একদম অ্যাভেলেবেল চলে আসছে। এই যে দেখেন একটা নেকলেস, আপনি দেখেন অনেক, হ্যাঁ তন্মনিয়া সেট অনেক সুন্দর কিন্তু আমাদের এই সেটগুলি।
এগুলো হচ্ছে তন্মনিয়া সেট আর কি, গোল্ডের মধ্যে এত সুন্দর।
আপনারা দেখেন এইটার ওজন আছে এক ভরি।
যেহেতু আমাদের ঈদ এবং ওয়েডিং সামনে, এই জন্য স্পেশাল কালেকশন,
হ্যাঁ, ঈদ উপলক্ষে আপনাদের নতুন কালেকশন আমরা এখানে নিয়ে আসছি। আপনারা দেখতে পারতেছেন আমাদের যে নেকলেসটা, এটা কিন্তু গতানুগতিক নয়, একটু অন্য ধরনের ভিন্ন টাইপের কিন্তু আমরা এখন নিয়ে আসছি।
ডিফারেন্ট টাইপের।
আমাদের এই নেকলেসটার ওজন আছে এগারো পয়েন্ট পঁচাত্তর। আপনার যার প্রাইস আসবে আপনার আমাদের আজকের মূল্য হয় এগারো পয়েন্ট পঁচাত্তর।
বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের মধ্যে আছে।
আজকের রেটটা আজকের রেটটা আসে না কিন্তু এখানে।
তো সেই অনুযায়ী এটা আমরা মানে ডিটেলসটা বলে দিই, প্রাইসটা বলে দিই।
এইটার প্রাইস আজকে আজকের প্রাইস অনুযায়ী আসতে আসতে এটা এগারো পয়েন্ট সেভেন ফাইভ ইন্টু চোদ্দো হাজার তিনশো, এটা ইনক্লুড আপনার আসতে আসতে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার মধ্যে কিন্তু আপনি এই তন্মনিয়া সেটটা পেয়ে যাবেন আমাদের পিসি চন্দ্র জুয়েলার্সে।
আচ্ছা, এরপরে আরো দেখাবো তন্মনিয়ার বিভিন্ন শেপ আসছে আর কি, খুবই সুন্দর সুন্দর, এগুলো একদম লেটেস্ট।
এই একটা ডিজাইন আপনি দেখেন, হ্যাঁ এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা দেখুন, এটা আরো সুন্দর।
এটা আছে nine point two seven, nine point two seven.
বাইশ ক্যারেট না এটা?
এটা হ্যাঁ বাইশ ক্যারেট, এটার ওজন আছে সাড়ে বারো না।
সাড়ে বারো আনা।
হ্যাঁ এটা এটাও কিন্তু আপনার খুবই সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস আসবে আপনার, আপনাকে আমি বলে দিচ্ছি nine point two seven into চোদ্দো হাজার তিনশো সাঁইত্রিশ, এটা আসবে আপনার এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। তার চেয়ে একটু কম ওয়েটের মধ্যে দেখেন, এই যে
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর, একটু কম ওয়েটের মধ্যে,
হ্যাঁ একটু কম ওয়েটের মধ্যে এটা আসছে এইট পয়েন্ট ফাইভ সেভেন। দেখেন আপনাকে দেখাই আমি এইট পয়েন্ট ফাইভ সেভেন, হ্যাঁ তিনটা কালারের সমন্বয় এটা ইন্টু চোদ্দ হাজার তিনশো ছাব্বিশ, এটা আসবে এক লক্ষ সাতাইশ হাজার পাঁচশো।
তিনটা কালারের মধ্যে আসছে, খুবই সুন্দর। এটা আনকমন একটা ডিজাইন। এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো,
আমি কিন্তু আপনাদেরকে ইনক্লুড বলে দিচ্ছি, তারপরে মনে করেন সোনার দাম অনেক সময় তারতম্য হয়, কম বেশি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আবার অন্যরকম চলে আসবে।
কম বেশি হয়ে থাকে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আরো দেখাবো, এটার সিমিলার একটা কাছাকাছি একটা ডিজাইন হচ্ছে এটা, এটাও এক ভরিরও কম হবে।
এই একটা দেখেন অনেক সুন্দর কিন্তু এটা আছে আর একটু কম, seven point two five, seven point two five. এটা প্রাইস আসবে আপনার ইন্টু চোদ্দ হাজার তিনশো এর ওজন ওজন অনুযায়ী কিন্তু খুবই সুন্দর এবং চিপ অ্যান্ড বেস্ট।
খুব কম ওয়েটের মধ্যে এবং সব সময় পরতে পারবেন।
এটা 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 আসবে আপনি এক লক্ষ নয় হাজার, এক লক্ষ নয় হাজার।
এক লক্ষ নয় হাজার মাত্র।
এই একটা দেখেন, এই একটা দেখেন, এটা কিন্তু খুবই একদম ভাইরাল জিনিস।
আচ্ছা, বাটারফ্লাই ভাইরাল একটা কালেকশন, এই যে বাটারফ্লাইটা
এটা কিন্তু আপনাদের সবারই অনেক সময় পছন্দের মধ্যে থাকে যে বাটারফ্লাই আছে কিনা, সেই হিসাবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আছে এইট পয়েন্ট ওয়ান টু, চোদ্দ হাজার তিনশো ছাব্বিশ। এটার প্রাইস আসবে এক লক্ষ বাইশ হাজার, এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার।
এই ধরনের কিন্তু অনেক কিছু আমাদের দোকানে আসলে পরে আরও আপনাদের স্টকে আছে, আমরা তো সব দেখাতে পারি না সময়ের জন্য, সেজন্য আপনি।
শোরুমে চলে আসবেন সরাসরি, একদম ঠিক বসুন্ধরা সিটিতে। আর পিসি চন্দ্র জুয়েলার্সটা কিন্তু এমনিতে অনেক মানে নাম করা একটা শোরুম, আপনারা অবশ্যই চলে আসবেন। লেভেল সেভেন ব্লক সিতে চলে আসবেন, থার্টি সিক্স নম্বর শপ। আল্লাহ হাফেজ।